তো আজকে আমি আপনাদেরকে কিছু ভালো মানের ইন্ডিয়ান কিছু কেবিনেট হ্যান্ডেল বা দরজা হ্যান্ডেল এগুলো দেখাবো, যেগুলো আপনারা কেবিনেট, দরজা, ওয়াল শোকেস, ড্রেসিং টেবিল সবগুলোতেই আপনারা ব্যবহার করতে পারবেন। এখানে যেইগুলা হ্যান্ডেলগুলো আছে সবই হচ্ছে ইন্ডিয়ান। এই ইন্ডিয়ান কিছু আপনাদের হ্যান্ডেলের সম্পর্কে আজকে ধারণা দিব। তো এছাড়াও আমাদের কাছে আরও অনেক হ্যান্ডেল আছে, আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে থাকা যে নাম্বারটা সেখানে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া আছে। বাংলাদেশের যে কোনো জেলাতে আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। জাস্ট অর্ডার কনফার্মের জন্য আমাদের আপনারা 300 টাকা বা 500 টাকা বা 1000 টাকা অ্যাডভান্স করলেই সম্পূর্ণ প্রোডাক্টটা আপনারা আপনাদের গ্রামের বাসায় আমরা পৌঁছে দিব। ওখান থেকে সকল মালামাল দেখে শুনে তারপরে কুরিয়ারের চার্জ সহ আপনার বাকি টাকাটা কুরিয়ারের কাছে পরিশোধ করে দিতে পারবেন। তো কোন হ্যান্ডেলটার প্রাইসটা কেমন সেটা সম্পর্কে আপনার একটা ধারণা দিই, আর যেই হ্যান্ডেলটা আপনাদের পছন্দ হবে ওইটার একটা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে থাকা নাম্বার আপনারা দিবেন, সেটার ক্লিয়ার একটা ছবি আমরা আপনাদেরকে পাঠিয়ে দিব। তো প্রথমে আপনার 4 ইঞ্চি হ্যান্ডেলটা দিয়ে দেখে, খুব সুন্দর কাছে থেকে দেখো। এই হ্যান্ডেলটা কিন্তু আমাদের খুবই সুন্দর এবং চমৎকার, যেখানে কিন্তু লেখাই থাকে এগুলা মেড ইন ইন্ডিয়ান, ঠিক আছে? এখানে লেখাই থাকে হচ্ছে মেড ইন ইন্ডিয়ান। এগুলো কিন্তু আপনার 4 ইঞ্চি, হ্যাঁ, খুবই চমৎকার ব্ল্যাক এবং কোকো কালারের ভিতরে, কফি কালারের ভিতরে খুবই সুন্দর। এই হ্যান্ডেলটার প্রাইস হচ্ছে আমাদের মাত্র 280 টাকা। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপনার 280 টাকা পিস এই হ্যান্ডেলটা। আর এটা 6 ইঞ্চিটা আছে, এই যে এখানে 6 ইঞ্চিটা দেখাই। এই যে এটার প্রাইস হচ্ছে আপনার 6 ইঞ্চি, এটার প্রাইস হচ্ছে আপনার 390 টাকা পিস, ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে আপনার 390 টাকা পিস। যেমন আপনারা এই হ্যান্ডেলগুলা আপনাদের আলমারিতে অথবা ক্যাবিনেটে আপনারা ব্যবহার করতে পারেন। যেমন আমি এই হ্যান্ডেলটা দিয়ে দেখাই আর এটা দিয়ে দেখাই। আপনারা এত টাকা দিয়ে ক্যাবিনেট করবেন, আলমারি করবেন, সেখানে আপনারা যদি এইরকম একটা হ্যান্ডেল দেন, ঠিক আছে, এইসব হ্যান্ডেলগুলো দিলে কি হবে, এত টাকার জিনিসটা কিন্তু নষ্ট হয়ে যাবে দেখতে। আর হ্যান্ডেলটা আপনি ভালো একটা হ্যান্ডেল ব্যবহার করবেন, সেখানে কিন্তু আপনার ক্যাবিনেটের সৌন্দর্যটা আরো অনেক বাড়িয়ে তুলবে। তো কোন হ্যান্ডেলটা কোন জায়গায় ব্যবহার করলে ভালো হবে সেটাও আমি আপনাদেরকে বলে দিব। যেমন এই হ্যান্ডেলগুলো আছে না, এই হ্যান্ডেলগুলো আপনারা চাইলে আপনাদের কিচেনে ব্যবহার করতে পারেন, যারা একটু কম প্রাইসের ভিতরে খোঁজে। যে এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 60 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে ইন্ডিয়ান। এগুলো চাইলে আপনারা আপনাদের কিচেন ক্যাবিনেটে ব্যবহার করতে পারেন, কখনো মরিচা টরিচা পড়বে না। কম প্রাইসের ভিতরে যারা চান তারা এগুলা ব্যবহার করতে পারেন। এগুলোর ভিতরে আরও কয়েকটা মডেল আছে, যেমন একটা মডেল আছে 55 টাকা, ঠিক আছে, এটা হচ্ছে 60 টাকা। তারপরে যে এটা হচ্ছে 60 টাকা। তার অনেক কোয়ালিটি আমাদের কাছে আছে। আমি হয়তো ফুল ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তারপর আপনি আপনাদের কিছু কোয়ালিটি দেখাই। তারপর এটা হচ্ছে 8 ইঞ্চি সাইজ। হ্যাঁ, এটা চাইলে আপনি আপনাদের আলমারির বড় বড় পাল্লাতে ব্যবহার করতে পারেন। এটার প্রাইস পড়ে হচ্ছে 470 টাকা।
ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে 470 টাকা। আর এটা হচ্ছে 12 ইঞ্চি সাইজ, ঠিক আছে? এটাও কিন্তু ইন্ডিয়ান, এই যেখানে লেখা আছে মেড ইন ইন্ডিয়ান। এটার কোয়ালিটি এবং দেখতে কিন্তু খুবই চমৎকার এই হ্যান্ডেলটা। হ্যাঁ, হ্যান্ডেলটা দেখেন, এখানে দিলে কত সুন্দর লাগে। এই হ্যান্ডেলটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 690 টাকা। তারপর এখানে যে হ্যান্ডেলটা আছে এটা দেখাই, এটা হচ্ছে সাদার ভিতরে কোকো কালার দিয়ে খুব সুন্দর একটা ডিজাইনের কাজ করা। এই হ্যান্ডেলটা হচ্ছে 4 ইঞ্চি, এটাও কিন্তু লেখা আছে মেড ইন ইন্ডিয়ান, ঠিক আছে? এটার প্রাইস পড়ে হচ্ছে আপনার 280 টাকা। তারপরও আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিছু আপনাদের ডিসকাউন্ট দিয়ে দিব। আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন, আমরা আপনাদের কিছু আরও ডিসকাউন্ট দিয়ে দিব। এটা 6 ইঞ্চিটার প্রাইস পড়ে হচ্ছে 370 টাকা। এটা 6 ইঞ্চিটার প্রাইস পড়বে হচ্ছে 370 টাকা। আর 8 ইঞ্চিটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 420 টাকা, ঠিক আছে? 8 ইঞ্চিটার প্রাইস পড়বে হচ্ছে 420 টাকা। আর 12 ইঞ্চিটার এটার প্রাইস পড়বে হচ্ছে 650 টাকা, ঠিক আছে? এটা 12 ইঞ্চিটার প্রাইস পড়ে 670 টাকা, 650 টাকা হলে এটা আপনার দিয়ে দিব। তারপর এখানে যার হ্যান্ডেল আছে, এটারও আপনার 4 ইঞ্চিটার প্রাইস পড়ে হচ্ছে 270 টাকা। আর এটা 6 ইঞ্চিটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 370 টাকা, ঠিক আছে? এটা হচ্ছে 370 টাকা। আর এটা 8 ইঞ্চি, এই 8 ইঞ্চি হ্যান্ডেলটার প্রাইস পড়ে হচ্ছে আপনার 420 টাকা। 12 ইঞ্চিটার প্রাইস পড়ে হচ্ছে 670 টাকা। এটাও সেম, এটাও কিন্তু খুব সুন্দর এন্টিক কালারের ভিতরে খুবই চমৎকার এই হ্যান্ডেলটা দেখেন, এন্টিক এবং ব্ল্যাক দিয়ে সুন্দর কাজ করা। এটা 4 ইঞ্চিটার প্রাইস পড়ে হচ্ছে 270 টাকা। 6 ইঞ্চিটার প্রাইস পড়ে হচ্ছে 370, 4 ইঞ্চি আর 8 ইঞ্চিটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 420 টাকা। আর 6 ইঞ্চিটার প্রায় 12 ইঞ্চিটার প্রাইস পড়বে হচ্ছে 670 টাকা। আর এটা কিন্তু ব্ল্যাকের ভিতরে সুন্দর, আমাদের কাছে দুইটা কালার আছে, ঠিক আছে? এটা হচ্ছে ব্ল্যাক কফি, আর এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের ভিতরে গোল্ডেন, ঠিক আছে? খুবই কিন্তু চমৎকার। আর এগুলোর প্রাইসও কিন্তু সেম, আপনার 270 টাকা হচ্ছে 4 ইঞ্চি, 6 ইঞ্চি হচ্ছে আপনার 370 টাকা, 8 ইঞ্চি হচ্ছে 420 টাকা, আর 12 ইঞ্চিটা হচ্ছে আপনার 670 টাকা। এগুলোর প্রাইস সেমই, ঠিক আছে? এগুলো কিন্তু সব ইন্ডিয়ান, এই যে কত সুন্দর, এগুলো কিন্তু সব ইন্ডিয়ান, ঠিক আছে? এটাও আপনার 270 টাকা 4 ইঞ্চি, 6 ইঞ্চি 370, আর 8 ইঞ্চি হচ্ছে আপনার 420 টাকা, আর 12 ইঞ্চি হচ্ছে 650 টাকা। খুবই চমৎকার কিন্তু হ্যান্ডেলগুলো। তারপর এখানে আসেন, এখানে কিছু হ্যান্ডেল দেখাই। তারপর এই যে এগুলো একটু কম প্রাইসের ভিতরে, এটা হচ্ছে 60 টাকা, এটা হচ্ছে 55 টাকা, ঠিক আছে? তারপরে এটা হচ্ছে 60 টাকা। এটা যেটা আছে এটা হচ্ছে আপনার 95 টাকা, এটা হচ্ছে 6 ইঞ্চি, ঠিক আছে। তারপর এটা হচ্ছে 95 টাকা, এটাও 6 ইঞ্চি। তারপরে একটা হ্যান্ডেল আছে আমাদের কাছে, এটা হচ্ছে আপনার 150 টাকা, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। আর এটা হচ্ছে আপনার 95 টাকা, খুব সুন্দর কিন্তু হ্যান্ডেলগুলো, এগুলো সবই ইন্ডিয়ান। তারপরে একটা হ্যান্ডেল আছে আমাদের কাছে, এটা আপনার ইন্ডিয়ান, এই যেখানে ইন্ডিয়ান লেখা আছে, এটাও আপনার 270 টাকা, ঠিক আছে। এটা হচ্ছে 270 টাকা 4 ইঞ্চি, 6 ইঞ্চি হচ্ছে 370, 8 ইঞ্চি হচ্ছে 420 টাকা। তো এই একটা হ্যান্ডেল আছে দেখেন, খুব সুন্দর। এটা আপনার কিচেনে চাইলে যারা একটু ভালো মানের হ্যান্ডেল চান, এটা আপনার কিচেনে ব্যবহার করতে পারেন, ঠিক আছে। এটার ভিতরে আমাদের কাছে দুইটা কালার আছে, খুব সুন্দর। এগুলা কিন্তু আপনার কিচেনে দিলে ময়লা টয়লা কিছু হইলে সাথে সাথে আপনারা মুছে দিতে পারবেন। এগুলো 6 ইঞ্চি হচ্ছে আপনার 180 টাকা, হ্যাঁ সরি, এটা 4 ইঞ্চি হচ্ছে 180 টাকা, আর 6 ইঞ্চিটা হচ্ছে আপনার 220 টাকা। 6 ইঞ্চি হচ্ছে 220 টাকা। এটার ভিতরে দুইটা কালার আছে, এই একটা কালার আর এই একটা কালার। আর এই যে একটা হ্যান্ডেল আছে খুব সুন্দর আমাদের কাছে, এটাও কিন্তু ইন্ডিয়ান। এটা আপনার 6 ইঞ্চি 4 ইঞ্চির প্রাইস পড়ে হচ্ছে 180 টাকা, এটার ভিতরে দুইটা কালার আছে, ঠিক আছে। আর 8 ইঞ্চিটার প্রাইস পড়বে হচ্ছে 300 টাকা, ঠিক আছে। এটা 8 ইঞ্চিটার প্রাইস পড়বে হচ্ছে 300 টাকা। যে হ্যান্ডেলটা আপনাদের পছন্দ হয় সেটা আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে দিয়ে দিন। তারপর এখানে দেখাই আমি, এই আর একটা হ্যান্ডেল আছে দেখেন কত সুন্দর, ঠিক আছে। উডেন ফাইবারের ভিতরে সিলভার দিয়ে কাজ করে, এটা হচ্ছে ক্রিস্টাল কোম্পানির। এটার প্রাইস পড়ে হচ্ছে 4 ইঞ্চি 200 টাকা, ঠিক আছে। 6 ইঞ্চি হচ্ছে আপনার, 6 ইঞ্চিটার প্রাইস হচ্ছে 250 টাকা। আবার এটা 6 ইঞ্চি 8 ইঞ্চিটার প্রাইস হচ্ছে আপনার 320 টাকা। এটা 8 ইঞ্চির প্রাইস 320 টাকা। আর 12 ইঞ্চিটার প্রাইস হচ্ছে 450 টাকা। আর এগুলো কিন্তু অনেক হেভি, এটাও কিন্তু ইন্ডিয়ান, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে আপনার 6 ইঞ্চি হচ্ছে আপনার 410 টাকা, 8 ইঞ্চিটার প্রাইস পড়ে হচ্ছে 510 টাকা। এটা 8 ইঞ্চিটার প্রাইস পড়ে 510 টাকা। এগুলো সেম, তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। তারপর এই আর একটা হ্যান্ডেল দেখাই আপনাদের, এটাও চাইলে আপনারা, এগুলো চাইলে আপনাদের আলমারি, ওয়াল শোকেস বা দরজা তো যারা একটু ভালো মানের হ্যান্ডেল চান তারা এগুলো দরজা তো ব্যবহার করতে পারবেন, কারণ এগুলো হচ্ছে সামনে দিয়ে স্ক্রু, তো আপনার এগুলো দরজাতেও ব্যবহার করতে পারবেন। আর এটা হচ্ছে 6 ইঞ্চি, 6 ইঞ্চি প্রাইস পড়ছে, এটা হচ্ছে 260 টাকা। আর এটা হচ্ছে 8 ইঞ্চি, ঠিক আছে। আর এটার প্রাইস হচ্ছে আপনার 380 টাকা। এই সেম প্রাইসের ভিতরে তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে অ্যাসেস সিলভার কালার, এটা হচ্ছে শ্যাম্পেন কালার বা এন্টিক কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার। আর এই হ্যান্ডেলটা আছে আমাদের কাছে গোল্ডেন কালারের ভিতরে, খুবই কিন্তু চমৎকার হ্যান্ডেলগুলো। এটার আপনার 6 ইঞ্চিটার প্রাইস পড়বে হচ্ছে 330 টাকা, আর 8 ইঞ্চিটার প্রাইস পড়বে হচ্ছে 430 টাকা, ঠিক আছে। এই দুইটাও কিন্তু সেম।
আর এগুলোর প্রাইস হচ্ছে আপনার 360 টাকা। খুবই চমৎকার কিন্তু, এটা হচ্ছে 6 ইঞ্চি সাইজ। এছাড়াও আমাদের কাছে আরও অনেক হ্যান্ডেল আছে, আপনার 6 ইঞ্চি থেকে 24 ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে আপনারা হ্যান্ডেলগুলো পাবেন। স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।